হ্যালো এভরিওয়ান, আমি হাবিব রহমান আছি আপনাদের সাথে, ME Learning এর ফাউন্ডার অ্যান্ড সিইও। আপনারা অবশ্যই জানেন যে আমি কৃষি ব্যাংকের সিনিয়র অফিসার ছিলাম, পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ থেকে এমবিএ করেছি। আজকে আমরা প্রথম আলো Newspaper থেকে একটা Translation শিখব। Newspaper এর Translation একটা খণ্ডাংশ আমরা নিছি এবং এইটা কিভাবে সহজে সুন্দর করে গুছিয়ে ট্রান্সলেট করা যায় সেই জিনিসটা দেখব। আমাদের এই Newspaper থেকে Translation এর একটা কোর্স, ছোট্ট একটা কোর্স আসতেছে। এই কোর্সটা সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে জানাবো। তার আগে আমরা Translation টা শিখে নিব, তারপর হচ্ছে আমরা কোর্সটা সম্পর্কে জানাবো। ওকে, বেসিক্যালি বাংলাদেশের যত বাংলা নিউজ পেপারগুলো আছে, প্রথম আলো, অন্যান্য ইনকিলাব, ইত্তেফাক যাই আছে, এগুলা থেকে আমরা আর্টিকেল নিয়ে Translation করা শেখাবো আমাদের ওই কোর্সে। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে শেষ পর্যন্ত শুনতে হবে, থাকতে হবে এবং শুনতে হবে। একেবারেই অল্প টাকায় খুবই গুছালো ছোট্ট একটা কোর্স। ওকে, চলেন আমরা দেখি আমাদের আজকের আর্টিকেলটা আমরা প্রথম আলো থেকে কি নিয়েছি। প্রথম আলো থেকে আর্টিকেলের একটা খণ্ডাংশ আমরা নিছি। এই খণ্ডাংশটা হচ্ছে এই জায়গায় আছে, আমি একটু পড়ি। চলছে বর্ষাকাল, টানা বৃষ্টিতে ছোট বড় সব শহরে জলাবদ্ধতার সমস্যা দৃশ্যমান। এই সমস্যা একসময় বড় শহরগুলোতে থাকলেও এখন তা মফস্বলের শহরগুলিতেও প্রকট হয়ে উঠেছে। কারণ একটাই, অপরিকল্পিত নগরায়ন। এই খণ্ডাংশটুকু আমরা এখন Translation করব এবং এই Translation করতে হলে আমাকে কোন জিনিসগুলো খেয়াল রাখতে হবে, কিভাবে কিভাবে থিঙ্কিং করতে হবে, এই সব কিছুই কিন্তু আমাদের কোর্সে বা কোর্সের মাধ্যমে আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব শেখানোর জন্য এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস করানো হবে আমাদের ক্লাসগুলোতে। সো আমরা শুরু করি। আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে এখানে যতটা বাক্য আছে সেগুলোকে একটা করে স্লাইডে ভাগ করে ফেলছি। যেমন এটা একটা ছোট বাক্য যে বর্ষাকাল চলছে, বর্ষাকাল, টানা বৃষ্টিতে ছোট বড় সব শহরে জলাবদ্ধতার সমস্যা দৃশ্যমান, এটা একটা সেন্টেন্স, এরকম করে। তো দেখেন আমরা দেখি কিভাবে করা যায়। চলছে বর্ষাকাল, বর্ষাকাল মানে তো আমরা সবাই জানি, বর্ষাকাল মানে হচ্ছে রেইনি সিজন, আমরা বলতে পারি রেইনি সিজন। এখন চলছে বর্ষাকাল, এটা দেখে কোন টেন্স মনে হচ্ছে আপনাদের? অবশ্যই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, মানে চলমান। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? এম is, মানে is M R যেভাবে বলি না কেন, প্লাস যেই ভার্বটা হয় সেটার সাথে আইএনজি। তাহলে চলা মানে কোনো কিছু চলা মানে হচ্ছে চলতেছে, আমরা গোয়িং অন বলতে পারি, গো অন। কোনো কিছু চলতে থাকাকে গো অন বলা হয়। যেহেতু এটা কন্টিনিউয়াস, তাহলে আমরা গো অন না বলে কি বলবো? গোয়িং অন বলবো। ওকে, গোয়িং অন বলবো। তাহলে আমাদের সাবজেক্ট কি, কি চলতেছে? রেইনি সিজন চলতেছে। তাহলে আমরা বলতে পারি যে এটা একেবারে ছোট সেন্টেন্স, আমরা বড় সেন্টেন্সে একটু পরেই যাচ্ছি। এই বাক্যে বড় সেন্টেন্স, এই আর্টিকেলটার অংশটুকুতে বড় বাক্য আছে। Rainy season is going on, going on. একেবারে ভেরি সিম্পল। এবার আমরা যাব বড় বাক্যেতে, খেয়াল করেন। টানা বৃষ্টিতে ছোট বড় সব শহরে জলাবদ্ধতার সমস্যা দৃশ্যমান। আমরা আগে সবার আগে যেটা করব, আগে ওয়ার্ড টু ওয়ার্ড অর্থগুলো আমরা একটু জেনে নেব, বা ওইগুলার ইংলিশটা কি হবে সেটা আমরা জেনে নেব। ওকে, আমাকে বলেন জলাবদ্ধতা ইংলিশ কি? জলাবদ্ধতা মানে ওয়াটার লগ বলতে পারি। এখন এটা শুধু জলাবদ্ধতা না, এটা হচ্ছে জলাবদ্ধতা সমস্যা। তাহলে ওয়াটার লগিং বলতে হবে এই ক্ষেত্রে, ওয়াটার লগিং প্রবলেম। প্রবলেম। আপনারা নিশ্চয়ই Newspaper, ওই ইংলিশ Newspaper পড়লে বা এই বন্যা সংক্রান্ত কোনো আর্টিকেল দেখলে এর মধ্যে ওয়াটার লগ বলা হয়, জলাবদ্ধতা সৃষ্টি হওয়াকে, রাস্তায় জমে জমে থাকা পানি, এরকম এগুলা। তো ওয়াটার লগিং প্রবলেম। দৃশ্যমানকে আমরা ইংলিশে কি বলতে পারি? ভিজিবল। আমরা বলি না ইনভিজিবল আর ভিজিবল, অদৃশ্যমান, দৃশ্যমান মানে আমরা ভিজিবল বলতে পারি। তাহলে ভিজিবল, বড় সব শহরে, ছোট বড় সব শহরে টানা বৃষ্টিতে, টানা মানে কি? কন্টিনিউয়াস। তাহলে শব্দটা হবে কন্টিনিউয়াস। নিউয়াসের স্পেলিংটা একটু খেয়াল করবেন, কন্টিনিউয়াস রেইন, রেইন। এই যে বললো টানা বৃষ্টিতে, এই জায়গাটার মানেটা কি বোঝাইতেছে? Translation এর সবচেয়ে বড় জায়গা কিন্তু এইখানে, হ্যাঁ, সবচেয়ে বড় জায়গা এইখানে আপনাকে বুঝতে হবে। এখানে আসলে বোঝাইতেছে যে টানা বৃষ্টির কারণে, টানা বৃষ্টির কারণে, একটু বুঝেন তো, দেখেন তো মিলে কিনা। টানা বৃষ্টির কারণে ছোট বড় সব শহরে জলাবদ্ধ সমস্যা দৃশ্যমান। এই যে তে দ্বারা কারণে বুঝাইছে, এইটা যদি আপনি বুঝতে পারেন তাহলে এই লাইনে Translation করাটা ইজি হয়ে গেল। তাহলে আমরা যদি বলি যে অসুস্থ থাকার কারণে আমি আজকে ক্লাসে থাকতে পারিনি, তাহলে এই কারণের ক্ষেত্রে আমরা বলতে পারি because of, because of, অথবা আমরা বলতে পারি ডিউ টু, আমরা বলতে পারি ডিউ টু। ওকে, আর আপনারা বলতে পারেন ভাই because of কেন, because কেন হইল না? Because মানে হচ্ছে কারণ। ওকে, because মানে কারণে না, কারণ। আবার বিকজের পরে পুরো একটা বাক্য থাকতে হয়, এখানে তো পুরো একটা বাক্য নাই। টানা বৃষ্টি, টানা বৃষ্টি তো কোনো বাক্য হয় নাই, এরকম ব্যাপার। তাহলে আমরা ডিউ টু অথবা because of বলতে পারবো। কন্টিনিউয়াস রেইন, এটা কি কোনো বাক্য? না, তার মানে আপনি because দিতে পারবেন না। তাছাড়া এটারে কারণ বলেন, এটা কারণে বলছে। ছোট বড় সব শহরে জলাবদ্ধ সমস্যা দৃশ্যমান। ওকে, আচ্ছা এখন একটু খেয়াল করেন, আমি যদি বলি আমি দৃশ্যমান, তাহলে আমরা কি বলবো? আমি I am visible, তাই না?
I am visible. তাহলে একটু খেয়াল করুন যে জলাবদ্ধের সমস্যা দৃশ্যমান, তাহলে প্রবলেম, সমস্যা কি সমস্যা আমরা পরে বলতেছি, কিন্তু প্রবলেমটা দৃশ্যমান না, তাহলে প্রবলেম is visible, এইভাবে হওয়ার কথা না বাক্যটা। প্রবলেম is visible, প্রবলেমটা কিসের? জলাবদ্ধতা, তাহলে ওয়াটার লগিং প্রবলেম। আমরা এইভাবে করে বাক্যটাকে করব। তাহলে চলেন আমরা এই বাক্যটাকে এখানে লিখি পুরোটা। আচ্ছা, তাহলে আমার সাবজেক্ট কি হবে? কি দৃশ্যমান বলেন তো? ওয়াটার লগিং প্রবলেমটা দৃশ্যমান, তাহলে water logging problem is visible. Visible কোথায় ভিজিবল? হ্যাঁ, ইন, ইন কোথায় ভিজিবল? ছোট বড় সব, ছোট বড় সব শহরে। এই কথাটাকে আমরা কিভাবে লিখব? All, in all big small in, ছোট আগে আছে তাহলে স্মলটা, small and big cities, cities. এই যে শহরে একটা এ আছে, এটার জন্য আমরা একটা Preposition ব্যবহার করছি, সেটা হচ্ছে ইন। ওকে, জায়গা বোঝাইতে, জায়গার মধ্যে, মানে এই শহরের ভিতরে বৃষ্টি বা পানি জমে গেছে এরকম, তাহলে সিটিস। তাহলে ইন অল, অল দা দিতে পারবেন, in all the big small and big cities, small and big cities, cities. এখন কেন পানি জমছে? Due to, due to, due to বা because of যেটা দিতে পারেন, কন্টিনিউয়াস রেইন, রেইন। খেয়াল করেন, এখন বলতে পারেন ভাই আমি ভিজিবলের পরে in all the big cities কেন বসাইলাম, আমি ডিউ টু কন্টিনিউয়াস রেইন তার আগে কেন বসাইলাম না, অথবা এগুলাকে এখানে আনলাম না কেন, বা এই সিরিয়ালটাই কেন হইলো? এটারও কিন্তু একটা সিস্টেম আছে। এটাকে আমরা একটা সেন্টেন্স স্ট্রাকচারের ক্ষেত্রে শেষের দিকে এমপিটি বলি, ম্যানার, প্লেস, টাইম, রিজন, এভাবে সিরিয়ালে বসে। এগুলা বিস্তারিত ডিটেলসে একেবারে ধরে ধরে আমাদের পেইড ক্লাসে অবশ্যই বোঝানো হবে, কোনো সমস্যা নাই। ফ্রি ক্লাসে সব কিন্তু এত ডিটেলসে বোঝানো যায় না, অনেক ক্ষেত্রেই একটু ব্যারিয়ার থাকে, ঠিক আছে? আবার কোশ্চেন করার জায়গা থাকে না, স্টুডেন্ট না বুঝলে কোশ্চেন করার জায়গা থাকে না, এটা একটা সমস্যা। আচ্ছা, তাহলে একটা খেয়াল করেন, কেউ কেউ প্রশ্ন করতে পারেন যে ডিউ টু কন্টিনিউয়াস এটাকে আমি সামনে লিখতে পারবো? অবশ্যই পারবেন, তখন একটা কমা দেওয়া লাগবে। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি কি পাইলাম? Water logging problem is visible in all the small and big cities due to continuous rain. হ্যাঁ, মানে ক্রম বা টানা বৃষ্টির কারণে আপনারা, বা টানা বৃষ্টিতে, তাহলে ওয়াটার লগিং প্রবলেমটা কি হয়ে গেছে? ভিজিবল হয়ে গেছে। আমরা পরের বাক্য আছে একেবারে বিশাল একটা বাক্য, মোটামুটি বড় বাক্য। এইটা শেষ করার আগে, এইটা শুরু করার আগে আমরা আমাদের কোর্সটা সম্পর্কে একটা আপনাদেরকে ধারণা দেই।
এই জুলাইয়ের 20 তারিখ, 2024 জুলাইয়ের 20 তারিখে আমাদের একটা কোর্স রান করতেছি আমরা, এই বাংলা টু ইংলিশ, শুধু বাংলা টু ইংলিশ Translation. শেষের দিকে আপনাদেরকে এক দুইটা English to Bangla translation class দিব, কিন্তু মূলত এই কোর্সটা টার্গেট হচ্ছে বাংলা টু ইংলিশ Translation. যেহেতু আমরা থিঙ্কিং করি বাংলায়, তাই আমাদের চিন্তা ভাবনা বাংলায় চলে আসে। সো Translation হবে বাংলা টু ইংলিশ। কোর্স ফি প্রথম 300 জন, অলরেডি ভর্তি শুরু হয়ে গেছে, বেশ কিছু স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। 300 জন পূরণ হইতে আমার মনে হয় না খুব বেশি দিন লাগবে, কারণ কোর্স ফি একেবারেই কম। প্রথম 300 জনের 300 টাকা কোর্স ফি, 300 টাকা করে কোর্স ফি। 300 জন ক্রস করে ফেললে আপনার সবার 500 টাকা করে কোর্স ফি পে করতে হবে। 500 টাকাও খুব বেশি কোর্স ফি না। আমি কথা দিচ্ছি এই 15 ক্লাস পরে আপনি Translation সম্পর্কে আপনার ধারণা বদলাবে, আপনার আইডিয়া ক্লিয়ার হবে, আপনি নিজে নিজে থিঙ্কিং করতে পারবেন, নিজে নিজে ট্রান্সলেট করার ক্যাপাবিলিটি আপনার তৈরি হবে। সবগুলা ক্লাস আমি নিজে নিব। আর যারা আমার ইউটিউব এবং পেজে আমাকে দেখেন, আমার ক্লাসগুলো দেখেন, তারা নিশ্চয়ই আমার সম্পর্কে আইডিয়া আছে। যারা দেখেন নাই বা আমার সম্পর্কে জানেন না, তারা আমাদের আগের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, তাইলে একটা আমার পড়ানোর স্টাইল সম্পর্কে ধারণা পাবেন। সো কোর্সে কিন্তু অলরেডি ভর্তি শুরু হয়ে গেছে। যে কাজটা করতে হবে, পেজে একটা মেসেজ দিতে হবে যে আমি Newspaper Translation ব্যাচে ভর্তি হতে চাই, Newspaper ট্রান্সলেশনে ভর্তি হতে চাই। অথবা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা এই নাম্বারে একটা কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন 01850140801। আমি আবারও কথা দিচ্ছি, এই কোর্সটা করে আপনি হতাশ হবেন না, এতটুকু আমার প্রতি বিশ্বাস রাখেন। ওকে, তাছাড়া আপনাদেরকে বিভিন্ন টার্মিনোলজির বা বিভিন্ন ইয়ার শিট দেওয়া হবে, যেমন ধরেন মানববন্ধন ইংলিশ কি, হিউম্যান চেইন, অর্থনৈতিক সংকট, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, এরকম বিভিন্ন শব্দের একত্র করে আমাদের বেশ কিছু শিট তৈরি করা আছে, এগুলো আপনাদেরকে দিব। তাছাড়া ক্লাস লেকচার তো পাবেনই। ওকে, তো তাহলে আমরা মোটামুটি ব্যাচ সম্পর্কে অ্যানাউন্সমেন্ট শেষ, এর বেশি কিছুই জানার নাই। আর যদি জানার, রেকর্ড ক্লাস অবশ্যই থাকবে, ক্লাস রেকর্ড থাকবে, 1 বছর পর্যন্ত রেকর্ড দেখতে পারবেন। ওকে, এর বেশি কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাদের পেজে মেসেজ করবেন। আসেন আমরা এই বাক্যটাকে ধরি, কি বলছে বাক্যটা একটু দেখার চেষ্টা করি। বলছে এই সমস্যা এক সময় বড় শহরগুলোতে থাকলেও এখন তা মফস্বলের শহরগুলোতে প্রকট হয়ে উঠেছে। মফস্বল আসলে ঢাকার না, মূল শহরের বাইরেও কিন্তু শহর থাকে। যেমন ধরেন কুমিল্লার নিজস্ব একটা শহর আছে, তাছাড়াও আপনি দেখবেন যে বিভিন্ন উপজেলা শহরগুলোতে একটা শহর তৈরি হয়, তাই না? তো এইগুলোকে মফস্বলের শহর বলা হয়। এগুলো আপনি রুরালও বলতে পারবেন না। এই জন্য এই শব্দটার আমি বিভিন্ন জায়গায় দেখলাম মফস্বল মানে মফস্বলই দিছে, ব্যবহার করতেছে। তাহলে একটু খেয়াল করেন, এক সময়, এক সময় মানে ওয়ান্স, আমরা বলি না এক সময় সেইটা ছিল, ওয়ান্স আপন এ টাইম, এরকম থাকলেও। আচ্ছা, এই সমস্যা এক সময় বড় শহরগুলিতে থাকলেও, এই কথাটা আমার কাছে সবচেয়ে বড় মানে ফ্যাক্টর। এই জায়গাটায় কথাটা কি বোঝাইছে এটা যদি বুঝতে পারেন, ওই যে একটু আগে একটা বললাম যে টানা বৃষ্টিতে, এই অংশটা যদি বুঝতে পারেন তাহলে কিন্তু Translation সহজ। এবং থাকলেও এই জায়গাটা যদি আপনি বোঝাইতে পারেন, মানে বুঝতে পারেন, তাহলে কিন্তু এটা Translation করা সহজ হয়ে যাবে। দেখেন, যদিও আমরা এভাবে বলতে পারি না যে যদি এই সমস্যাটা আগে শহরগুলোতে ছিল, কিন্তু এখন মফস্বলের শহরগুলোতেও আছে। তাহলে এই যে যদিও থাকলেও, দেখেন থাকলেও, আমরা এরকম বলি না আমি অসুস্থ হলেও ক্লাসে উপস্থিত ছিলাম, যদিও আমি অসুস্থ ছিলাম তবু আমি কিন্তু ক্লাসে উপস্থিত ছিলাম, যদিও আমি অসুস্থ ছিলাম তবু আমি ক্লাসে উপস্থিত ছিলাম। এইভাবে কিন্তু এটাকে থিঙ্কিং করা যায়। তার মানে এই যদিও দ্বারা আমরা বলতে পারি দো অলদো, দো অলদো একই অর্থেই ব্যবহার করা হয়। এই থাকলে এগুলাকে আবার আরেকটা টার্ম দিয়ে ব্যবহার করা হয় despite in spite of, despite in spite of. ওইটাতে আমরা এখন আপাতত না যাই, আমরা দো দিয়েই করি। এখন তা মফস্বল শহরগুলোতেও, এই ও বুঝাইতে আমরা কি বুঝাইতে পারি এইটা আমরা বাক্য তৈরির সময় বুঝবো। এখন আসেন কোন ধরনের টেন্স হবে এই দুইটা লাইনে। শহরগুলোতে থাকলেও, আগে শহরগুলোতে ছিল আর মফস্বলে এখন প্রকট হয়ে উঠেছে, এইটাকে আমরা অতীতকাল বলতে পারি, পাস্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট। এটা আমরা এই যে প্রকট হয়েছে, গিয়েছে, খেয়েছে, ধরেছে, মেরেছে, এই ধরনের ইয়াকে আমরা, এই ধরনের ইয়া কোন ধরনের সেন্টেন্সে ব্যবহার করা হয় বলেন তো? প্রেজেন্ট পারফেক্ট, তাই না? আমরা অবশ্যই জানি প্রেজেন্ট পারফেক্ট। তাহলে যদি এতটুকু বুঝে থাকি, চলেন আমরা শুরু করে দিই বাক্যটা, পুরো বাক্যটা তৈরি করা শুরু করে দিই। তাহলে আমাদের স্টার্টিং আসবে দো, যদিও বোঝাইতে, দো এই সমস্যা, this problem once এক সময়, থাকলেও, থাকা, থাকা মানে কি বিদ্যমান থাকা, এক্সিস্ট করা। তাহলে ওয়ান্স এক্সিস্টেড, এক্সিস্টেড কোথায়? বড় শহরগুলোতে, হ্যাঁ, in the big cities, big cities. দেখেন শব্দগুলো কিন্তু খুব বেশি কঠিন না, কিন্তু এটাকে গুছিয়ে আনা, একটু ডিফারেন্টলি থিঙ্কিং করার উপরে কিন্তু আপনার অনেক কিছু নির্ভর করতেছে। তাহলে এইটার জন্য আপনার দরকার একটা মেন্টর, যে কিনা আপনাকে এভাবে করে থিঙ্কিং করাতে শেখাবে। প্র্যাকটিসের কাজ আপনার, আমার কাজ কি আপনার প্রসেসটা ধরে দেওয়া, থিঙ্কিং প্রসেসটা ডেভেলপ করা, কিভাবে থিঙ্কিং করলে এই বাক্যটাকে সহজ করা যায়, সহজে ট্রান্সলেট করাটা, এই জিনিসটা আমি কিন্তু আপনাদেরকে ধরাই দিব এই টানা 15টা ক্লাসে। সো 300 জনের মধ্যে থাকতে চাইলে আজকের মধ্যেই মেসেজ করে আপনাকে ভর্তি হয়ে যেতে হবে। আর যদি আপনি এমন হয় যে না ঠিক আছে আমি একটু সময় নিয়ে ভর্তি হবো, টাকা পয়সা হাতে আসুক, কোনো সমস্যা নাই, ওইটাও কোর্স ফি আমরা বেশি ধরি নাই, মাত্র 500 টাকা কোর্স ফি। নাইস। আমার মনে হয় যে আমি কথা দিচ্ছি যে আপনারা এই কোর্সটা করে উপকৃত হবেন, বেশ ভালো উপকৃত হবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আগস্টের 28 তারিখ বিসিএস 46তম বিসিএস এর রিটেনের তারিখ ঘোষণা করা হয়েছে। তো যারা এই বিসিএসটা দিবেন তাদের জন্য তো মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস এই ক্লাসগুলা, এই কোর্সটা। যেহেতু টানা 15 দিন, তা আপনি অল্প দিনের মধ্যেই Translation টা সম্পর্কে একটা বেশ ভালো আইডিয়া পাবেন। Though this problem existed in কি once existed in the big cities, কিন্তু আপনার তখন কি বলে বাট, বাট শব্দটা চলে আসে না, এই বাট শব্দটা আমরা দিব না। দো অলদো দ্বারা যদিও তবুও এই কথাগুলা বোঝায়। সো তাহলে এখন কি হবে, তা এখন, এখন মানে হচ্ছে নাও, তবুও বা কিন্তু তা মফস্বলের শহরগুলোতে এও প্রকট হয়ে উঠেছে। তাহলে মফস্বলের শহরগুলোতেও প্রকট হয়ে উঠেছে। আমার সবচেয়ে বড় যে জিনিসটা দরকার সে হচ্ছে প্রকট হওয়া ইংলিশটা কি বোঝাইতেছে, প্রকট হওয়া ইংলিশ কি বা এটা দ্বারা আসলে কি বোঝাইতেছে। মূলত হচ্ছে আমরা বলি না এটা দিন দিন তো মানে একেবারে স্পষ্ট দেখা যাইতেছে, এটা আরো প্রকট, মানে কি এতদিন প্রকট হয় নাই, দেখা যায় নাই, এখন দেখা যাচ্ছে, প্রকাশ পাইতেছে, তাই না? এটা সামনে চলে আসতেছে। তাহলে আমরা বলতে পারি হচ্ছে ইভিডেন্ট, ইভিডেন্ট মানে কোনো কিছু ভিজিবল হইলে এটাকে ইভিডেন্ট বলা হয়, ইভিডেন্ট। ওকে, সো এই হচ্ছে ব্যাপার। তাহলে আমরা এটাকে কিভাবে করতে পারি, তা মফস্বলে, তা বলতে কি বোঝাইতেছে বলেন তো? তা বলতে এই সমস্যা, তা বলতে কি বোঝাইতেছে এই সমস্যা। তাহলে দিস কি বলতে পারেন, এখন তা মফস্বলের শহরগুলোতে প্রকট হয়ে উঠেছে। তাহলে এখন নাও দিস হয়ে উঠেছে, তাহলে বিকাম ইভিডেন্ট মানে প্রকট হয়ে ওঠা। ওকে, বিকাম ইভিডেন্ট। এটাকে চাইলে ভিজিবলও দেয়া যায়, ভিজিবলও দেয়া যায়, কিন্তু ইভিডেন্ট দিলে এটাকে বোঝায় প্রকট হয়ে ওঠা বোঝায়। ওকে, তাহলে now this has become evident. Evident কোথায় ইভিডেন্ট হয়েছে? মফস্বলের শহরগুলোতে। ইন বিকাম ইভিডেন্ট ইন মফস্বল, হ্যাঁ মফস্বল SWAL, সম্ভবত স্পেলিংটা এভাবেই, তারপর একটা রিচেক করে নিতে পারেন আপনারা। Evident in mofussil cities as well. এই অ্যাজ ওয়েলটাই আসল কাহিনী। দুইটা কাহিনী করছি আমরা এই জায়গায়, একটা হচ্ছে দোটা বোঝার চেষ্টা করছি কেন দো দিয়ে সেন্টেন্সটা হবে, আরেকটা হচ্ছে অ্যাজ ওয়েলটা। এই যে শহরগুলোতেও আমরা বলি না যে আমিও যাব, I will go there as well, এরকমই বলতে পারি, ঠিক আছে, I will go there as well, অথবা এই কাজটাও করব, I'll do this as well, এরকম। তাহলে ওটা বোঝানোর জন্য কিন্তু অ্যাজ ওয়েল ব্যবহার করা হয় শেষে। এটা কিন্তু আরেকটা অ্যাজ ওয়েল আছে, অ্যাজ ওয়েল অ্যাজ, এটা দ্বারা বোঝায় হচ্ছে এবং, মানে এন্ড এর সিনোনিম হিসেবে এটাকে ব্যবহার করা হয়। আর এই অ্যাজ ওয়েল হচ্ছে ও বোঝানোর জন্য, তুমিও, সেও, এরকম, ঠিক আছে? ও দ্বারা কিন্তু আরেকটা বোঝায়, সেটা হচ্ছে টু, টু, ওই যে মি টু, আমিও। হ্যাঁ, এটা এক একটার এক এক রকম এক্সপ্রেশন, এক এক রকম ব্যবহার। এই জিনিসগুলো ক্লাসেও আরো বেশি ডিটেলসে আলোচনা করা হবে। তাহলে though this problem once existed in the big cities, now this has become evident. খেয়াল করেন, এইটা আমরা আগেরটা করছি পাস্ট টেন্সে এক্সিস্টেড, এটা করছি আপনার কেন? কারণ এটা নাও বলছে বর্তমানে, আর এটা অতীতকাল বোঝাইতেছে যে থাকলেও আগে এক সময়, এক সময় মানে কি ওয়ান্স, আগে, আগে বোঝাইতেছে না, ওয়ান্স আপন এ টাইম বলি না আমরা, এই কারণে এটা অতীতকাল। এখন বলতে পারেন ভাই একই সেন্টেন্সে দুইটা বিপরীতমুখী বা একটা পাস্ট একটা প্রেজেন্ট হয় কিনা? অবশ্যই হয়, এটা নিয়ে কোনো সমস্যা নাই, ঠিক আছে? তাহলে সিটিজ অ্যাজ ওয়েল, তাহলে শহরগুলোতেও, এইভাবে করে। আমাদের লাস্ট আরেকটা বাক্য আছে আজকের ক্লাসে, সেটা হচ্ছে কারণ একটাই, মানে রিজন। কারণ মানে কি? রিজন। আর এই কারণ মানে কিন্তু because হবে না, বিকজের কারণ তো আলাদা, কারণ আমি সেখানে যাই নাই, তাহলে because I didn't go there, এরকম ভাবে হয়। কারণ একটাই, অপরিকল্পিত নগরায়ন। অপরিকল্পিত ইংলিশ কি? আনপ্ল্যান্ড, প্ল্যান্ড আরবানাইজেশন, নাইজেশন। এই নাইজেশনে এটা জেড দিয়েও করা যায়, এস দিয়েও করা যায়, কোনো প্রবলেম নাই। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে ভাই আনপ্ল্যান্ড হইলো কেন? আনপ্ল্যান হইতে পারলো না, আনপ্ল্যান, এটার একটা কারণ আছে। এটার কারণটা হচ্ছে আপনার যখন এই দেখেন প্ল্যান, প্ল্যান মানে কি? পরিকল্পনা করা, যেটাকে পরিকল্পনা মাফিক করা হয়েছে। ধরুন কোনো একটা কাজ আপনি প্ল্যান্ড ওয়াইজ করা লাগে, এটা ভার্বের 3 নম্বর কেন ব্যবহার করা হয় এটার একটা বিস্তারিত আলোচনাও আছে। যেমন আমরা ধরেন অনেক সময় বলি ফলেন ইকোনমি, এই যে ব্রোকেন মিরর বা ব্রোকেন হার্ট, কেউ ছেঁকা হলে বলে না ব্রোকেন হার্ট, তাহলে ব্রোকেনটা কি ভার্বের 3 নম্বর ফর্ম না? এগুলো কিভাবে ব্যবহার করা হয়, ঠিক আছে? তো এরকম, তাহলে আনপ্ল্যান্ড আরবানাইজেশন, তাহলে আমরা কি বলতে পারি? কারণ একটাই। এটাকে অনেকভাবে লেখা যায়, আমরা দেয়ার দিয়ে সাবজেক্ট করতে পারি, যে there is only a reason which is, এভাবে করে করতে পারি, অথবা এভাবে বলতে পারি one reason is one, only a reason, only one reason, এটা বলতে পারি। ওই যে কারণ একটাই, একটাই কারণ, এই যে এই জন্য অনলি ব্যবহার করেছি, only one reason as an is unplanned. তবে এইটা আমি এইটার চেয়ে আরেকটা বেটার ওয়ে আছে এই বাক্যটা লেখার, ওইটা আমি ওইভাবে লিখবো, জাস্ট এটা নর্মাল ওয়েতে বলতেছি। Only one reason unplanned urbanization, Urbanization. Okay, এভাবে না করে আমি বলতে পারি there is only a reason, only a reason, একটা মাত্র সমস্যা আছে, which is, যেটা হচ্ছে which is unplanned. বলতে পারেন ভাই এখানে তো which is এর কোনো কথা নাই, দেয়ার এর কোনো কথা নাই। কিছু জিনিস বাক্যে সংক্ষিপ্ত আকারে আমরা বাংলায় ধরেন আপনাকে বলতেছে আপনি বাজারের দিকে যাইতেছেন মার্কেট করার জন্য, কোনো কিছু কেনার জন্য, সবজি টবজি, আপনি তো কই যাচ্ছেন, এই যাই ওইদিকে, আপনি তো ওই এই যে ওদিকে এটা বাংলায় বলছেন, কিন্তু এটাকে ইংলিশে করতে কিভাবে করতে, এই যাই ওদিকে এরকম বলবে না, ওটাকে আরো স্পেসিফিক করে লিখে দিতে হয়, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এমন, there is only a reason which is unplanned urbanization. Okay, urbanization. So এইটাই হচ্ছে প্রথম আলো থেকে আমরা একটা আর্টিকেল এর কিছু খণ্ডাংশ নিছি। এইভাবে করে প্রত্যেকটা ক্লাসে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ডিউরেশনের ক্লাসে বিভিন্ন Newspaper থেকে আর্টিকেল নিয়ে ধরে ধরে কেন কিভাবে আপনাদেরকে এইভাবে হবে, এই সেন্টেন্সটা এইভাবে কেন করা উচিত না, ওইভাবে কেন করা উচিত, ওইটা করলে বেটার, এটার চেয়ে এটা বেটার, এইভাবে করে আমাদের কোর্সটাতে কমপ্লিট করানো হবে। সো আজকে এই পর্যন্তই, দেখা হইতেছে জুলাইয়ের 20 তারিখে আমাদের Newspaper Translation এর স্পেশাল ব্যাচে। মাত্র 500 টাকা কোর্স ফি। প্রথম 300 জনের ভিতরে যদি থাকতে চান তাহলে আজকের মধ্যে ভর্তি হতে হবে। Thank you so much.